আজকের আমাদের গন্তব্য হচ্ছে সেই আলোচিত সমালোচিত মিল্টন সমাদ্দারের গ্রামের বাড়িতে। মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করার খুশিতে আসলে এলাকাবাসীর তরফ থেকে আসলে এই মিষ্টি খাওয়ানো হচ্ছে। বাবাকে যে জুফি দিয়ে কোপ দিয়েছিল মিল্টন সমাদ্দার, সেই সেই জুফিটা আমি আপনাদেরকে দেখাবো এখন। এই জুফিটা কিন্তু আসলে মিল্টন সমাদ্দার এই বাঁশ জালের ভিতরে রাখতো এরকম করে। এই রোডটা হচ্ছে সেই মিল্টন সমাদ্দারের গ্রামের বাড়ি হচ্ছে এদিকে গুটিয়া, গুটিয়া বৈরকাঠী, বৈরকাঠী গ্রামে আমরা এখন যাব এবং আজকের আমি আপনাদেরকে দেখাবো সেই গুটিয়া বৈরকাঠী গ্রামে মিল্টন সমাদ্দারের সেই গ্রামের বাড়ি। প্রিয় দর্শক, এইটা হচ্ছে মিল্টনের বাবার কবর, এইটা হচ্ছে বাবার কবর, আর এই হচ্ছে মিল্টনের মায়ের কবর, এই হচ্ছে মিল্টনের মায়ের কবর। আর এইটা হচ্ছে কিন্তু আসলে কুরুশ, কুরুশ বলা হয়। এই যে এই দেখতে পাচ্ছেন কবরস্থানে আসলে এরা এই এই কুরুশটা দিয়ে রাখে। এটা হচ্ছে খ্রিস্ট ধর্মের একটি যিশু খ্রিস্টের আর কি একটি প্রতীক বা চিহ্ন, এমনটাই আর কি। তো এখানে কিছু আছে নাকি আবার ডোবা টোবার মতো কিছু?
হ্যাঁ, না না না, কিছু না না না।
বাইরের ছেলেকে যে এই যে ধরা হয়েছে, খারাপ লাগে আপনার? খারাপ লাগে?
আর ভাইয়ের ছেলে ধরতে খারাপ লাগে না, এটা স্বাভাবিক লাগেই।
অবশ্যই খারাপ লাগে না? লাগে অবশ্যই, হ্যাঁ। গরম মনে হয়। হ্যাঁ হ্যাঁ, যাওয়া যাবে?
না পারবেন তাই আর দুবার পারাবেন, আর দুবার পারাবেন।
আপনি আসতে পারবেন আঙ্কেল?
হ্যাঁ পারবো পারবো, হ্যাঁ না না ভাঙবে না,
হ্যাঁ, নাকি আবার ভেঙে যাবে? ধরেন আমাকে, আমাকে ধরেন। ওকে ওকে ওকে।
সমস্যা নাই।
আচ্ছা, কোনটা কবর?
এই যে দুইটা, একটা ওই তার বাপ আর একটা মিল্টনের বাবা, ওই
প্রিয় দর্শক, এখন আছি মিল্টনের মা বাবার কবরের পাশে। এইটা, এটা কি বলে এটাকে?
ক্রুশ।
ক্রুশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ক্রুশ, হ্যাঁ, এই যে খ্রিস্ট ধর্মের ক্রুশ। আচ্ছা, একটু জানাবেন আঙ্কেল যে মিল্টনের বাবার কবর কোনটা, মায়ের কবর কোনটা?
এই
ও, মা তো আছে, মা তো জীবিত আছে, মা তো জীবিত আছে, তাতে কেন এখানে দুটো কবর?
হ্যাঁ মা জীবিত আছে। দুইটা কবর হয়েছে, তার আগের এক বিয়ে ছিল ওই মিল্টনের বাবার।
কার? বাবার।
হ্যাঁ, সেই মহিলা মারা গেছে, এই রয়েছে, আর তারপরে হয়েছে এইটা হয়েছে ওই মিল্টনের বাবার কবর এইটা।
আচ্ছা আচ্ছা, কোনটা? এইটা।
হ্যাঁ, কবর ওই যে তার মা, দুই মা, হ্যাঁ হতি ওই এক সঙ্গে তার দুই বিয়ে ছিল তো, তার মারা গেছে, এই লেগে যাবে।
আর এখান দুইটা কবর কেন একসাথে? দুই মা। আচ্ছা, এখন তার দুই স্ত্রী সমাধিস্থল এইটা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আর এখন যিনি যিনি আছেন, মিল্টনের মা বললেন একটু আগে যে সে ঢাকায় বসবাস করে, তাহলে কি মিল্টন বাবা তিন বিয়ে করছিল?
হ্যাঁ হ্যাঁ, না না দুই বিয়ে।
দুই বিয়ে, তাহলে এখানে কেন দুটো কবর?
হ্যাঁ, এটা আরেকজন আরেকটা লোক আছে, ওই তাদের বংশের।
কি সে? না, আমি বলছি এখানে এই যে এই যে এখানে কয় কয়টা কবর এখানে?
এনে তো দুইটা কবর এই যে আছে, আর একটা ওই বসে, ওটা ওই অন্য এক একজন মহিলার কবর।
হ্যাঁ হ্যাঁ, সে মহিলা কে?
হে ওই আমাদের বংশেরই।
আচ্ছা, না আঙ্কেল, আমার মনে হচ্ছে সে তিনটে বিয়ে করছে, রাইট?
না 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 না, বিয়ে তার একটাই।
হ্যাঁ তাই। প্রিয় দর্শক, এই হচ্ছে মিল্টনের বাড়ির দরজা। এই রোড থেকে বা এই মাটির রোড থেকে কিন্তু আসলে মিল্টনের বাড়ির দিকে ঢোকা হয় এই দিক থেকে। এই হচ্ছে মিল্টনের গ্রামের বাড়ির গ্রামের যে বিল্ডিং, এটা দোতলা বিল্ডিং, মোটামুটি একটা সিম্পলের মধ্যে আর কি। হ্যাঁ, এটা হচ্ছে মিল্টন সমাদ্দারের সেই ঘর বা বিল্ডিং, যে বিল্ডিং বা ঘর, এই হচ্ছে সেই বিল্ডিংখানা। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে তার গ্রামের বাড়িটা কিন্তু আসলে তালাবদ্ধ অবস্থায় রয়েছে, কারণ এখানে বসবাস করার মতো কেউ নেই। তারা যারা আছেন তার স্বজনরা, তারা আসলে কিন্তু ঢাকায় থাকেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি মিল্টন সমাদ্দারের গ্রামের বাড়িতে এবং এখন আমি আপনাদেরকে দেখাবো যে মিল্টন সমাদ্দারের বাবাকে যে জুফি দিয়ে কোপ দিয়েছিল মিল্টন সমাদ্দার, সেই সেই জুফিটা আমি আপনাদেরকে দেখাবো এখন। এই জুফিটা কিন্তু আসলে মিল্টন সমাদ্দার এই বাঁশ জারের ভিতরে রাখতো এরকম করে। এই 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 জুফি দিয়ে কিন্তু আসলে মিল্টন সমাদ্দার কিন্তু তার বাবাকে কিন্তু কোপ দিয়েছিল। এই এই জুফি মূলত আসলে ব্যবহার করা হয় মাছ শিকার করার ক্ষেত্রে। এটাকে কোথাও কোথাও চল বলে, আবার কোথাও কোথাও এটাকে এটাকে কোচ বলে, কোচ। হ্যাঁ, এই যে কোচ। তো এই এখানে আসলে বাঁশের হাতল রয়েছে। এই এই হাতল দিয়ে কিন্তু আসলে এইরকম করে কিন্তু আসলে তা মিল্টন সমাদ্দার তার বাবাকে কিন্তু আসলে এরকম করে কোপ দিয়েছিল, এরকম করে কোপ দিয়েছিল। হ্যাঁ, আর এটা কিন্তু এরকমের যদি ছুঁড়ে মারা হয়, চাইলে এরকমের আসলে ছুঁড়ে মারা যায়। তার বাবাকে কিন্তু আসলে এই পিছন থেকে কিন্তু এই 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 কোচ দিয়ে বা এই যে ঝুফি দিয়ে কিন্তু আসলে তাকে কিন্তু কোপ দিয়েছিল। এগুলো কিন্তু আসলে মূলত তার গ্রামের গ্রামের যারা বাসিন্দা রয়েছেন তারা কিন্তু এগুলো শেয়ার করেছেন এবং শেয়ার করেছেন যে তারা আসলে ক্যামেরা বন্দি হয়ে কোনো কথা আসলে মিল্টন সমাদ্দারের বিপক্ষে বা মিল্টন সমাদ্দারের সেই ইতিহাস আসলে ক্যামেরা বন্দি হয়ে কিন্তু আসলে বলতে চায় না। এর কারণটা হচ্ছে আজকের মিল্টন সমাদ্দার এখন বিপদগ্রস্ত অবস্থায় আছে। যদি কখনো মিল্টন সমাদ্দার সেই বিপদ কাটিয়ে ওঠে, তারপর কিন্তু আসলে তারা সেই ভবিষ্যৎকে চিন্তা ভাবনা করেই কিন্তু আসলে এলাকার মানুষ কিন্তু আসলে সেই আসল যে মুখোশ বা সেই মুখ খুলছে না। এর এর কারণটা হচ্ছে কি, তারা তাদের সিকিউরিটি চাচ্ছে এবং তারা চাচ্ছে না যে নতুন করে আসলে তার সাথে আবার কেউ দ্বন্দ্বে জড়িয়ে যাক ভবিষ্যতে। সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আসলে তারা কিন্তু একটি কথাই বলে, সেটি হচ্ছে গিয়ে যে আপনারা আসলে আপনাদের কানে শুনে তারপর আপনারা এই কথাগুলো বলুন, ক্যামেরার সামনে আপনারাই বলুন। কিন্তু আমরা আসলে এরকমের ক্যামেরা বন্দি হয়ে আসলে এরকমের আসতে পারতেছি না, এটা আমাদের জন্য ভবিষ্যতের জন্য খারাপ হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আসলে কারো মুখ থেকে কিন্তু সরাসরি এরকমের কথা আমরা নিতে পারিনি। তারা তাদের থেকে যে কথাগুলো আমরা নিয়েছি সেগুলো হচ্ছে গিয়ে আমরা যা তাদের থেকে শুনেছি, বা আসলে আমি প্রথমে চিন্তা করলাম যে একটা মানুষ বিপদে পড়েছে, তাহলে সেই মানুষটার সম্পর্কে আসলে জানবো। তো সেই ক্ষেত্রেই কিন্তু আসলে এই মিল্টন সমাদ্দারের গ্রামে গ্রামের বাড়িতে চলে আসা। কিন্তু গ্রামের বাড়িতে এসে কিন্তু আসলে আমরা যা জানতে পেরেছি তা কিন্তু এরকমের কিছু কিছু ঘটনা আসলে জানতে পেরেছি। দিয়েছে এই মিষ্টি দিয়েছে এজন্য যে মিল্টন সমাদ্দারকে আসলে ডিবি ডিবি থেকে আসলে গ্রেপ্তার করা হয়েছে, সেজন্য আসলে আমাকে এই মিষ্টি দিয়েছে। তো আমি একটু মিষ্টিটা খেয়ে তারপর আপনাকে বলতেছি যে কেন এই মিষ্টিটা আমি খাচ্ছি। আহ অনেক মিষ্টি। আসলে আমাকে কিন্তু তারা তারা দুই পিস মিষ্টি দিয়েছে। এই মিষ্টি মূলত বিতরণ করা হচ্ছে একটি কারণে, সেটি হচ্ছে মিল্টন সমাদ্দারের কাছে এই গ্রাম থেকে একটি ছেলে কাজে গিয়েছিল, কিন্তু কাজে যাওয়ার পরে মিল্টন সমাদ্দার কিন্তু সেই ছেলেকে কিন্তু ব্যাপকভাবে আসলে মারধর করেছে এবং সেই ছেলে একটি পর্যায়ে সেই মারধরের শিকার হয়ে অসুস্থ হয়ে কিন্তু আসলে গ্রামে ফিরে আসে আবার। কিন্তু সেজন্য গ্রামের বাসিন্দারা মিল্টন সমাদ্দারের উপরে ক্ষুব্ধ হয়ে বা ক্ষিপ্ত হয়ে আসলে কিন্তু এই এই মিষ্টি বিতরণ করছে বা করতে আছে। তো আমি আসলে সেই সেই যে ঘরের ছেলেকে আসলে মারছে সেই ঘরের সেই ইনফরমেশন ইনফরমেশনটা আসলে জানতে এসেছি এবং তারা কিন্তু আসলে ইনফরমেশন জানার আগে কিন্তু আসলে আমাকে এই এই মিষ্টি দিয়েছে যে যাতে আমি এই মিষ্টি মুখ করে বা মিষ্টি খেয়ে আসলে তাদের সেই ইনফরমেশনটা জানতে পারি। মিল্টন সমাদ্দারের কি আঙ্কেল বাপ মা আছে কি না, বেঁচে আছে কি না,
হ্যাঁ, বাবা বাবা নাই, মা আছে, ওই ঢাকায় তার তার বাড়ি, ওই
মা কোথায় এখন? ও আচ্ছা, মিল্টন সমাদ্দারের আসলে মা আছে, সেও আসলে ঢাকায় বসবাস করে। তো এই মুহূর্তে
ওই তাদের ওই ছেলের দুই ছেলে তো ওইখানেই থাকে।
জি জি। এই হচ্ছে মিল্টন সমাদ্দারের চাচা এবং এই চাচা খুড়া যারা আছেন তারা আসলে গ্রামে বসবাস করেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা মিল্টন।
এই কল কাদের? এটা এটা মিল্টনের ঘর কল।
হ্যাঁ,
ও, আর এটা কি এটা থেকে আপনাকে পানি খান?
না এরা পানি আমরা খাই না, আমাদের ওই পাশে এই যে ঘর আছে না, ওইখানেই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা নতুন করছে।
এটা নতুন করে পানি উঠে এটাই?
হ্যাঁ, পানি।
এই একটু কলে চাপ দাও তো দেখি পানি উঠে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
ওঠে পানি না? আচ্ছা, কেন এই এই কল থেকে পানি খান না কেন?
ওই পাশে আমার ঘর তো ওই পাশে, ওইটাই তো দূর।
আচ্ছা
আমাকে আমি তো জানেন তো আমার একশো বছর, একশো এক বছর বয়স।
আচ্ছা, আপনার এক বয়স হচ্ছে একশো এক বছর।
হ্যাঁ, এক বছর চলছি আর কি।
ওর বাপরে, এটা কি এটা কি বেল গাছ?
হ্যাঁ হ্যাঁ,
বেল বেল হয়?
হ্যাঁ
বেল হলে কি খান আপনারা?
হ্যাঁ খাই, ওই যে যার পরে ভাগে পরে সেটা খাই, খাবো না কেন?
হুম, তাই না? আচ্ছা, এই ঘরের ভিতরে কতটুকু জমি আছে এটার মধ্যে আনুমানিক?
এই তিন শতাংশ।
তিন শতাংশ, মানে এক কাঠা।
হ্যাঁ,
মিষ্টি মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করার গ্রেপ্তার করার খুশিতে আসলে এলাকাবাসীর তরফ থেকে আসলে এই মিষ্টি খাওয়ানো হচ্ছে। সেই মিষ্টিটা কিন্তু আবারও আমি খাচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মিল্টন সমাদ্দারের এই হচ্ছে দোতলা ঘরটা। আর ঘরটা কিন্তু আসলে বিল্ডিংটা আসলে ঘর বলে বসি মাঝে মাঝে, এই বিল্ডিংটা কিন্তু আসলে ওরকমের যে অনেক হাইফাই আসলে কিন্তু তেমনটা না, এটা কিন্তু মোটামুটি একটা সিম্পল দোতলা একটা ঘর আর কি। হ্যাঁ, এদিকে যদি আমরা বলি, এইদিকে যদি বলি আমরা, তাতে দেখা যাচ্ছে এদিকে আছে যে আপনার বিশ পঁচিশ ফুট আছে, আর এদিকে আছে পনেরো ফুটের মতো অলমোস্ট এদিকে আর কি।
পঁচিশ ফুট ধরে ও বাবা না, ওদিকে বিশ ফুট হবে।
হ্যাঁ, বিশ ফুট হবে, ও বিশ ফুট হবে এদিকে, আর এদিকে হবে পঁচিশ ফুটের ফিটের মতো আর কি, পঁচিশ ফিট।
হ্যাঁ, বিশ ফুট
টিনের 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 যে অংশটা এদিক থেকে আসলে এদিকে মোটামুটি বিশ ফিটের মতো হবে।
পাল্লা
আর এই দিক থেকে যদি আমি বলতে চাই এদিক থেকে পঁচিশ ফুটের মতো হবে মোটামুটি আর কি।
ওই বিশ পঁচিশ ফুট করলে হবে। হুম।
হ্যাঁ, মোটামুটি। আপনারা দেখছেন channel ovi sound. Ovi sound YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে ovi sound ইউটিউব চ্যানেলের সৌজন্যে।